প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে a b tour স্বাগতম। আমরা আজকে চলে আসছি নারায়ণগঞ্জের সবচেয়ে বড় মাছের হাট, মাছের বাজার। সেটা হচ্ছে পাঁচ নম্বর ঘাট, নারায়ণগঞ্জ পাঁচ নম্বর ঘাট। এটা হচ্ছে একেবারে নদীর পাড়ে অবস্থিত বাজারটি। প্রতিদিন খুব সকাল থেকে চলে দুপুর পর্যন্ত মাছের বেচাকেনা। দুপুরের পরে খুব কম মাছ থাকে, কারণ এখানে পাইকারি এবং খুচরা দুইটি বিক্রি হয়। প্রতিদিন অনেক পাইকার আসে দূর দূরান্ত থেকে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মাছ এখানে আসে সকালবেলা। বিশেষ করে নদীর কিছু মাছও পাওয়া যায় এবং চাষের মাছটাই বেশি, তবে তরতাজা ইলিশ মাছটাও এখানে পাওয়া যায়। দাম এক এক সময় এক এক রকম যায়, তবে আপনি আসলে আসতে পারেন, দামাদামি করে নিতে পারবেন। বাজারটি খুব সুন্দর।
ওই শোল মাছেরটা নিচে পড়ে গেছে। কত দিচ্ছেন শোল? কত ভাই বিক্রি কত?
ওজন হয়েছে আপনার এক কেজি ছয়শো।
সাড়ে আটশো বেচছি, আটশো লাগবে। একটা ধরেন না ভাইজান, এই যে একটা দড়ি না, একটা দড়ি দিয়ে যান, এর কোনো জেল কেমিক্যাল হয় না, কোনো পানি লুদা হয় না।
কত দিচ্ছেন চিংড়ি?
আটশো, একবারে এক হাজার, একবারে সাতশো। কোনো জেল কেমিক্যাল হয় না উস্তাদ, পানি লুদা বসা হয় না।
দিচ্ছেন রুই?
চারশো পঞ্চাশ টাকা কাকা, তাজা লড়তাছে, দুইটা মাছ আছে লই যান।
সবই তো দাম, ওদিকে দাম চাইলে সাড়ে তিনশো।
না শুনেন, রোডা নেবেন না একটা, একটা দিলে নিতে পারবেন, ষাট চারশো টাকা নিতে পারবেন।
না, একটা নিমু।
আমার সীমিত অল্প কিছু লাভ। এখন মানে ষাট চারশো পাঁচশো কম নিতে পারতেন না।
হ্যাঁ,
দেবো বাবা একটা আপনারে
সেটা দিন দেন।
এই যে এরকম মাছ পেতাম, এরকম লাল পাই।
না,
আচ্ছা পাঁচশো টাকা দাম, ষাট মাছ।
কার একবার নিছিল না?
এতক্ষণ ঘুরে আমরা কিছু মাছের দাম আপনাদের দেখালাম, দামের সম্পর্কে একটু ধারণা দিলাম। তো ইলিশ মাছের দামটা, যে ছোট মাছগুলো এক কেজিতে পাঁচটা হয় ছয়টা হয় এমন মাছগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকা। আর যেগুলো এক কেজিতে তিনটা হয় বা দুইটা হয় এগুলো কিন্তু এগারোশো থেকে চোদ্দোশো টাকা। আর যেগুলো এক কেজির উপরে ইলিশ মাছগুলো আছে, বড় ইলিশগুলো, সেগুলো তিন হাজার টাকা কেজি দাম চাইছে, হয়তো বা কিছু কম কমবে। তো ইলিশ মাছের আমদানি অনেক বেশি, কিন্তু দামটাও কিন্তু অনেক বেশি। বড় ইলিশগুলো যদি গরিবদের বা মধ্যবিত্তদের কিন্তু হাতের নাগালের বাইরে চলে গেছে দাম। অন্যান্য মাছ স্বাভাবিক আছে, এক এক দিন এক এক রকম দাম যায়। নদীর মাছের দাম তুলনামূলক সবসময় বেশি সব জায়গায়, চাষের মাছের দামগুলো একটু কম।
এলা ঘুরায়েন। ও ভাই কি নিবেন?
দেশি কই আছে দুই তিনশো তিনশো।
কি নিবেন ভাই? কালীবাবু একটা।
এখানে কাটা হচ্ছে বড় ছোট সব ধরনের মাছ। যারা হোটেল ব্যবসায়ী আছে তারা কিন্তু অনেক মাছ একসাথে কিনে এদের কাছে দিয়ে দেয় কাটার জন্য, তারপরে নিয়ে যায় হোটেলে। আর যারা বাড়ির জন্য নিয়ে যায় তারা বড় মাছগুলো যেগুলো বটিতে কাটা সম্ভব না, বড় বড় রুই কাতল বা অন্যান্য যে মাছগুলো আছে সেগুলো কিন্তু এখান থেকে কেটে নিয়ে যায়। দুই কেজির উপরে হলে তিরিশ টাকা চল্লিশ টাকা নেয়, তবে দামাদামি করে নিতে হয়। এর বড় হলে চল্লিশ পঞ্চাশ টাকার ষাট টাকাও নেয়। অনেক সময় মোলামুলি না করলে কিন্তু ওরা টাকা বেশি নেয়। ওদের সাথে বসে আগে চুক্তি করে তারপরে আপনি মাছটা কাটতে দিবেন, নয়তো ঠকার সম্ভাবনা থাকবে। যারা বাড়ির জন্য মাছ কিনতে চান তারা চলে আসবেন একটু সকাল সকাল। সকাল পেরিয়ে গেলে কিন্তু আপনার পছন্দের মাছটা নাও পেতে পারেন। তো সেই সাথে সাথে আমাদের ভিডিও শেষ। মোটামুটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম, কেমন লাগছে জানাবেন, ভালো লাগলে আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্টস করবেন। আজকে বিদায় নিব নারায়ণগঞ্জ পাঁচ নম্বর ঘাট থেকে। আবার ইনশাল্লাহ হাজির হবো নতুন জায়গায় নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।